আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো আজকে আমরা সুজুকি জিক্সার মনোটন এই বাইকটি কিনবো। সো ফার্স্ট অফ অল বাইকটি দেখতেছিলাম কোথাও কোনো স্ক্র্যাচ রয়েছে নাকি, বাট বাইকটা খুবই ভালো লাগছে কারণ আমি মেরুন কালার, I mean আমি অলওয়েজ ব্ল্যাক কালার ইউজ করেছি, বাট এই কালার কখনো ইউজ করি নাই। সো বেশিরভাগই আমাকে এই কালারটা সাজেস্ট করলো, তো আজকে এই বাইকটা পারচেস করব। সো এখানে আমরা টাকাগুলো গুনতেছি। এই বাইকটার প্রাইস বর্তমান সময়ে কিন্তু এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো গাইস, অনেকেই কিন্তু মনোটন লাভার রয়েছে। সো যারা যারা মনোটন লাভার রয়েছে বেশিরভাগই ব্ল্যাক ইউজ করো। আমিও কিন্তু ব্ল্যাক কালার ইউজ করেছি। আমার ফার্স্ট বাইক কিন্তু মনোটন ছিল ব্ল্যাক কালার। সো অনেকেই কিন্তু ব্ল্যাক কালার সাজেস্ট করেছিল আমাকে, বাট ব্ল্যাক কালার নিলাম না কারণ আমি একবার ব্ল্যাক ইউজ করেছি। সো ভাবলাম যে মেরুন কালার এইটা ইউজ করি, দেখি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ বাইকটা খুব ভালো লাগছে। সো এখানে আমাদের টাকার হিসাব নিকাশ চলতেছে। সো এখন আমরা টাকাগুলো আমাদের যে শোরুমের মালিক রয়েছে তার হাতে দিয়ে দিলাম। সো এখন কিন্তু আমাদের বাইকটা আমাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। সো বাইকে আমাদের কিছু গিফট দেওয়া হয়েছে, যেমন আমাদেরকে বাম্পার দিয়েছে এবং কি একটা ডাস্ট কাভার দিয়েছে। তো এটা বেশিরভাগরাই দিয়ে থাকে, তাও তোমরা অবশ্যই চাইবে যে গিফট। সো আমার আগের বাইকের কিন্তু একটা মাডগার্ড রয়েছে। সো ওই মাডগার্ডটা কিন্তু আমরা স্ন্যাক শার্কের যেটা ওইটা কিন্তু ইনস্টল করবো একটু পরে। সো আমাদের অল কিন্তু ডান। সো ফাইনালি আমার বাইকটা রেডি হয়ে গেছে। সো আমরা বাইকটা নিয়ে বের হচ্ছি এবং কি নতুন বাইক, সো খুব সাবধানে চালাইতে হবে। আর ফার্স্ট অফ অল নতুন বাইক এইটা প্রথমত দুই হাজার কিলো আমাদের চল্লিশ পঞ্চাশ স্পিডে টানতে হবে, এবং কি ব্রেকিং পিরিয়ড যেটা রয়েছে এটা যদি মেনটেন না করি এক্ষেত্রে ইঞ্জিনটা বেশি দিন টিকবে না। সো যারা যারা নতুন বাইক কিনবো অবশ্যই কিন্তু সাবধানে চালাবো ফার্স্ট অফ অল, তারপরে জোরে টানা যাবে। যাই হোক গাইজ, ভিডিওটা যারা যারা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিও। তো কম বেশি অনেকে কিন্তু মনোটন লাভার রয়েছে, তারা কিন্তু মনোটন নিতে পারো। Monotone is the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।